আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ের জন্য রয়েছে শুভ সংবাদ। যে সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয় দুনিয়ার মধ্যে পুষ্প বিশেষ, অর্থাৎ সুগন্ধি ফুল। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে জামিউ তিরমিজিতে। আন আবি সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার। জামি তিরমিজি হামিদিয়া দ্বিতীয় খণ্ড 218 নং পৃষ্ঠা। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুনিয়ার পুষ্প বিশেষ, দুনিয়ার সুগন্ধময় ফুল, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে জামি তিরমিজিতে, অনুরূপ হাদিস রয়েছে সহিহ বুখারীতে। আন আব্দুর রহমান ইবনে আবি নোয়াম রাহিমাহুল্লাহ তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আবি নোয়াম রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান মিন আহলিল ইরাক, ইরাকের কোনো এক অধিবাসী সালা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, তার থেকে জানতে চেয়েছিলেন দামাল বাউদ, মাছির রক্ত সম্পর্কে। সহিহ বুখারীর মধ্যে রয়েছে যে আহলুল ইরাক, ইরাক অধিবাসীরা ইয়াসালুনা, তারা জিজ্ঞাসা করল আন কতলিজ জুবাব, মাছি মারা সম্পর্কে, অর্থাৎ এহরাম অবস্থায় মাছি মারা যায় যাচ্ছে কিনা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। ওয়াকাদ কতালু ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ তারা এই আহলুল ইরাক, ইরাকবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে শহীদ করেছে। ওয়া সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল হাসান আল হুসাইনা হুমা রায়হানা তানে মিনাদ দুনিয়া, নিশ্চয় হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুনিয়ার পুষ্প বিশেষ, অর্থাৎ দুনিয়ার সুগন্ধময় ফুল। জামি তিরমিজি দ্বিতীয় খণ্ড 218 নং পৃষ্ঠায়, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 530 নং পৃষ্ঠায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মহব্বত ভালোবাসা দান করুক এবং তাদের ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা দান করুক এবং আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকার এবং হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে জান্নাতের অধিবাসী হওয়ার সৌভাগ্য দান করুক। আমিন।